শুভেচ্ছা সবাইকে, স্বাগত রাতের মাছরাঙা সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি ফারহানা পারভিন। শুরুতে জানিয়ে দিচ্ছি গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। ডিসেম্বরের মধ্যে নির্বাচনের সব প্রস্তুতি শেষ করতে বলেছেন প্রধান উপদেষ্টা। নির্বাচন নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, পুলিশ প্রধান সহ আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদের সঙ্গে আজ বৈঠক করেন তিনি। পরে সংবাদ সম্মেলনে প্রেস সচিব আরও জানান, সংস্কার সহ সব প্রস্তুতি শেষ হলে রোজার আগে নির্বাচন হতে পারে। জুলাই গণহত্যা নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনাকে দায়ী করে এনসিপি বলেছে, তাকে আশ্রয় দেওয়ার দায় ভারতকে নিতে হবে। জুলাই পদযাত্রা কর্মসূচিতে আজ চুয়াডাঙ্গায় পথসভায় নেতারা বলেন, দেশের সার্বভৌমত্ব ভারতের কারণে বারবার ক্ষুণ্ণ হয়েছে। এদিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল বলেছেন, গণহত্যার জন্য শুধু শেখ হাসিনা নয়, আওয়ামী লীগেরও বিচার হওয়া উচিত। এক মাসে Bangladesh থেকে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের উড়োজাহাজ ভাড়া অন্তত দশ হাজার টাকা বেড়েছে। মার্চে বেনামে টিকিট বুকিং বন্ধের পর ভাড়া কিছুটা কমেছিল, তা আবার শুরু করায় বাড়তে শুরু করায় প্রবাসী কর্মীরা পড়েছেন বিপাকে। টিকিট বিক্রিতে আবারও কারসাজি হচ্ছে কিনা তা খতিয়ে দেখার কথা জানিয়েছেন সংশ্লিষ্টরা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনের প্রস্তুতি শেষ করতে সংশ্লিষ্ট সব পক্ষকে নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাতে ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে এ কথা জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বলেন, সংস্কার সহ সব প্রস্তুতি শেষ হলে রোজার আগেই নির্বাচন হতে পারে। বিপ্লব আহসানের report.
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের লক্ষ্যে বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় স্বরাষ্ট্র উপদেষ্টা, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, পুলিশ প্রধান সহ আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বিকেল পাঁচটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত বৈঠক করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাতে রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে প্রেস সচিব শফিকুল আলম জানান, নির্বাচন ঘিরে আইন শৃঙ্খলা সংক্রান্ত সব প্রস্তুতি ডিসেম্বরের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছেন ডক্টর ইউনূস। একই সাথে আইন শৃঙ্খলা বাহিনীকে আরো কঠোর হতেও বলেন প্রধান উপদেষ্টা।
আজকে অনেকগুলো ইম্পর্টেন্ট নির্দেশনা দিয়েছেন চিফ অ্যাডভাইজার। প্রথম নির্দেশনা ছিল যে আইন শৃঙ্খলা বিষয়ক যত প্রস্তুতি নির্বাচনকে ঘিরে সব প্রস্তুতি উনি নিতে বলেছেন বাই ডিসেম্বর। এই প্রস্তুতিগুলোর মধ্যে অনেকগুলো বিষয় আছে, যেমন আইন শৃঙ্খলা বাহিনীতে সতেরো হাজার নতুন member of security forces like police, B G B, coast guard নেওয়া হচ্ছে এই এই নির্বাচনকে সামনে রেখে। তাদের রিক্রুটমেন্ট এবং তাদের ট্রেনিং, ট্রেনিংটা খুব ইম্পর্টেন্ট, যাতে এই সময়ের মধ্যে শেষ হয় সে বিষয়ে উনি নির্দেশ দিয়েছেন। এপ্রিলের প্রথমার্ধে ইলেকশন হবে। পরবর্তীতে আমরা আরও জানিয়েছি যে যদি প্রস্তুতি সম্পূর্ণ হয়, সংস্কার হয়ে যায়, তাহলে সেটা রোজার আগেই ইলেকশন হতে পারে।
বৈঠকে জানানো হয়েছে, আট লাখের মতো আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ভোটের দায়িত্ব পালন করবেন।
তারা আপনাদের যথাসময় এটা জানাবে, তারা এটার বিষয়ে গাইডলাইন।
প্রেস সচিব জানান, সুষ্ঠু নির্বাচনের জন্য তাদের পর্যাপ্ত প্রশিক্ষণের নির্দেশও দিয়েছেন প্রধান উপদেষ্টা।
আমরা তো দেখছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে অনেক বেটার, যে তারা আসতে একটু দেরি হচ্ছে। নির্বাচনের আগে ডিসি, এসপি, ওসি, টিএনও এগুলোকে রিশাফল করার কথা বলা হয়েছে এবং রিশাফলটা কিভাবে করা হবে এটা একটা র্যান্ডম ওয়েতে করবে।
আঠারো থেকে তেত্রিশ বছর বয়সীদের আলাদা ভোটার তালিকা তৈরি এবং তাদের জন্য আলাদা ভোট কেন্দ্র স্থাপনের কথাও আলোচনা হয়েছে বলেও জানান প্রেস সচিব।
আমার পিপিএস আবুল কালাম আজাদ
বিপ্লব হাসান, মাছরাঙা সংবাদ, ঢাকা।
শেখ হাসিনা সরাসরি গণহত্যার নির্দেশ দিয়েছেন। একজন গণহত্যাকারীকে আশ্রয় দেওয়ার দায় ভারতকে নিতে হবে বলেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা। দেশ গড়তে জুলাই পদযাত্রা শীর্ষক মাসব্যাপী কর্মসূচির অংশ হিসেবে চুয়াডাঙ্গায় আজ পথসভা করে এনসিপি। জেলা রিপোর্টার ফায়জা চৌধুরীর তথ্য এবং ছবিতে ডেস্ক report.
জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে এনসিপির আয়োজনে সারা দেশে চলছে জুলাই পদযাত্রা। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আজ দুপুর আড়াইটায় চুয়াডাঙ্গা শহরের হাসান চত্বর ও আলমডাঙ্গার আলতাইবা মোড়ে এই পদযাত্রার নবম দিনের পথসভায় এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, ভারতীয় আধিপত্যবাদের কারণে Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব বারবার ক্ষুণ্ণ হয়েছে। সীমান্ত হত্যা বন্ধের বিষয়েও কথা বলেন তিনি।
সীমান্ত হত্যা আমরা কোনোভাবেই মেনে নেব না। Bangladesh এর জনগণকে, Bangladesh এর সীমান্তকে, Bangladesh এর মাটি ও মানচিত্রকে রক্ষা করা Bangladesh এর ছাত্র তরুণ যুবদের দায়িত্ব।
এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, শেখ হাসিনা সরাসরি গণহত্যার নির্দেশ দিয়েছেন। বলেন, একজন গণহত্যাকারীকে আশ্রয় দেওয়ার দায় ভারতকে নিতে হবে।
যে শেখ হাসিনা Bangladesh এর মানুষকে সরাসরি হত্যা করার নির্দেশ দিল, সেই শেখ হাসিনাকে বর্তমান ভারত সরকার আশ্রয় দিয়ে রেখেছে। আমরা ভারত সরকারের কাছে বলতে চাই, ইতিহাসের কাছে আপনাদেরকে দায়বদ্ধ থাকতে হবে।
পথসভায় এনসিপির নেতারা গণ অভ্যুত্থানে শহীদদের রক্তের ঋণ শোধ করতে গোটা রাষ্ট্র কাঠামোকেই পুনর্গঠনের দাবি জানান।
যতদিন জীবন বেঁচে আছে ততদিন তারা যেই আকাঙ্ক্ষাকে ধারণ করে তাদের জীবন এবং রক্ত দিয়েছে, সেই অপশক্তিগুলোর বিরুদ্ধে আমাদের ততদিন এই লড়াইটা চালিয়ে যেতে হবে।
এর আগে দুপুর সাড়ে বারোটায় আলমডাঙ্গার হাটবোয়ালিয়া বাজারে জুলাই পদযাত্রার আনুষ্ঠানিক সূচনা হয়। বিকেলে দর্শনা ও জীবননগরের পথসভা বাতিল করে তারা যান দোসরা জুলাই বিএসএফের গুলিতে নিহত ঝাঝাডাঙ্গা গ্রামের কৃষক ইব্রাহিম বাবুর বাড়িতে। এরপর ঝিনাইদহে যান জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাকর্মীরা। সেখানে পায়রা চত্বরে পথসভা করেন তারা। Kawsar Ahmed, Maasranga news desk.
গণহত্যার জন্য শুধু শেখ হাসিনা নয়, দলীয়ভাবে আওয়ামী লীগেরও বিচার হওয়া উচিত বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাজধানীর নিউরো সায়েন্স হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি নেতা আব্দুল কুদ্দুসকে দেখতে গিয়ে এ কথা বলেন তিনি।
শেখ হাসিনা তিনি এককভাবে আমি মনে করি responsible for the killing of thousands of people এবং যেন টর্চার নিপীড়নের জন্য তিনি দায়ী। সুতরাং তার বিচার ইতিমধ্যে শুরু হয়েছে। আমরা আশাবাদী তার তিনি এবং তার সঙ্গে যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে, গণহত্যার সঙ্গে এবং এই ফ্যাসিস্ট আক্রমণের সঙ্গে জড়িত, তাদের প্রত্যেকেরই বিচার হবে। এবং সেই হিসাবে দল যদি আইনের আওতায় নিয়ে এসে, দলও যদি আমরা দেখা যায় যে দল দলগত হিসাবে, তাহলে অবশ্যই তাদেরও বিচার হওয়া উচিত বলে আমি মনে করি।
জুলাই গণ অভ্যুত্থানে প্রাণঘাতী দমন অভিযান সরাসরি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনুমোদনে হয়েছিল, এমনটা জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির অনুসন্ধানী ইউনিট বিবিসিআই। তারা আইনশৃঙ্খলা বাহিনীর এক কর্মকর্তার সঙ্গে একটি ফোনালাপের অডিও বিশ্লেষণ করেছে, যেখানে শেখ হাসিনাকে বলতে শোনা যায় আন্দোলনকারীদের যেখানেই পাওয়া যাবে গুলি করতে হবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের prosecutor Gazi M H Tamim বলছেন, এ প্রতিবেদনে মামলার স্বচ্ছতা বাড়বে।
বিবিসির উক্ত প্রতিবেদনের কারণে ট্রাইব্যুনালের বিচারের স্বচ্ছতা এবং জবাবদিহিতা আরও এক ধাপ এগিয়ে গেল। আপনারা জানেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন অনুযায়ী যে কোনো দেশীয় বা আন্তর্জাতিক সংস্থার পক্ষ থেকে যে কোনো report ট্রাইব্যুনাল জুডিশিয়াল নোটিশ বা কমন নলেজের ভিত্তিতে সাক্ষ্য হিসেবে গ্রহণ করতে পারে। আমরা এটিকে ট্রাইব্যুনালে উপস্থাপন করব এবং ট্রাইব্যুনাল আশা করছি এটিকে যথার্থ রায়ের মাধ্যমে গ্রহণ করবেন।
এদিকে ট্রাইব্যুনালের chief prosecutor Tajul Islam Facebook পোস্টে জানিয়েছেন, এই কল রেকর্ড বিবিসি উদ্ধার করেনি, করেছে ট্রাইব্যুনালের বিশেষ তদন্ত কর্মকর্তা। এটা ট্রেলার মাত্র, অনেক কিছু এখনো বাকি। ফের বেড়েছে উড়োজাহাজের ভাড়া। এক মাসের ব্যবধানে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে যেতে যাত্রীদের আগের চেয়ে অন্তত দশ হাজার টাকা বেশি ভাড়া গুনতে হচ্ছে। এতে প্রবাসী কর্মীরা বেশি বিপাকে পড়েছেন। সংশ্লিষ্টরা জানিয়েছেন, টিকিট বিক্রিতে আবারও কারসাজি হচ্ছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। মাশিক রাহাতের report.
পাসপোর্ট ছাড়া বেনামে করা যাবে না উড়োজাহাজের টিকিট বুকিং, বন্ধ করতে হবে গ্রুপ টিকিট কেনার নামে সিন্ডিকেট, বিশেষ কর্মী ভাড়ায় যাত্রী নিবে বিমান, এমন সব নিয়ম কার্যকর করার পর মার্চ মাসে কমে আন্তর্জাতিক রুটে উড়োজাহাজের ভাড়া। তবে ফের বেড়েছে এই ভাড়া। বিশেষ করে এক মাসের ব্যবধানে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে যেতে যাত্রীদের অন্তত দশ হাজার টাকা বেশি ভাড়া গুনতে হচ্ছে। এতে বেশি ভোগান্তিতে পড়েছেন প্রবাসী কর্মীরা।
পঁয়তাল্লিশ হাজার টাকার ভাড়া এখন ষাট হাজার টাকা নিতেছে।
প্রথম কমে গেছিল, এখন হঠাৎ করে বেড়ে গেছে। কেন বেড়ে গেছে?
সরকারের মানে গভীরভাবে বিবেচনা করা দরকার যে কেন এরকম হচ্ছে। প্রবাসী, অনেক প্রবাসী বিদেশ থেকে বাড়িতে আসতে চাচ্ছে না।
প্রবাসী কল্যাণ উপদেষ্টা জানিয়েছেন, টিকিট বিক্রিতে আবারও অনিয়ম শুরু হয়েছে কিনা তা খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে সরকার।
এখন আবার শুনতে পাচ্ছি আবার নাকি দাম বেড়েছে। শয়তান লোক যারা আছে, শয়তান লোকরা করে কি একনিষ্ঠভাবে লেগে থাকে দাম বাড়ানো, দুর্নীতি করার জন্য। আর ভালো লোক যারা আছে তার সংখ্যায় কম, সামান্য একটা কাজ করে দেয়, মনে করে আমার দায়িত্ব শেষ, সে একনিষ্ঠভাবে লেগে থাকে না। তা আমরা এটা নিয়ে বসবো, তবু এটা নিয়ে চিন্তা করেন না, বসবো।
সংশ্লিষ্টরা বলছেন, গেল কয়েক মাস ধরে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে এক লাখেরও বেশি কর্মী যাচ্ছেন। দাম কমাতে টিকিট কারসাজির পাশাপাশি চাহিদা অনুযায়ী দেশগুলোতে ফ্লাইটের ব্যবস্থা করাও জরুরি।
যতটুকু ডিমান্ড সাপ্লাই যদি সেই পরিমাণ না আসে তাহলে অবভিয়াসলি ভাড়া বাড়বে। এই ডিমান্ড সাপ্লাইটাকে নিয়ন্ত্রণ করার জন্য একটা সঠিক পরিকল্পনা দরকার। প্রত্যেকটি এয়ারলাইন্স চিন্তা করছে যে আমাদের সরকার এখন খুব বেশি অ্যাক্টিভ, এই কারণে তারা অনেক বড় করে সিন্ডিকেশন করার চেষ্টা করছে না। তারপরেও যে একেবারেই হচ্ছে না যে আমরা গ্রুপ নিতে পারছি না এরকম না, তবে আগের চাইতে এটির পরিমাণ যদি আমি নির্ধারণ করতে চাই তাহলে এইট্টি পার্সেন্টই নাই।
এদিকে প্রবাসী কর্মীদের জন্য বিমান Bangladesh এয়ারলাইন্স সৌদি আরব ও মালয়েশিয়ার পর আরব আমিরাত, ওমান, কুয়েত ও কাতারে যেতেও কম মূল্যের টিকিট চালু করেছে। ডিসেম্বর পর্যন্ত শুধু প্রথমবারের মতো যেসব কর্মী এসব দেশে যাচ্ছেন তারা এই সুবিধা পাবেন। মাশরেক রাহাত, মাছরাঙা সংবাদ, ঢাকা।
রাতের সংবাদে বিরতি নিচ্ছি। বিরতির পর ফিরে এসে আরো যেসব খবর জানাবো তার মধ্যে থাকছে, এসএসসির ফল প্রকাশ হতে যাচ্ছে কাল, পরীক্ষার্থীদের আত্মহত্যা বন্ধে সচেতনতা বাড়ানোর তাগিদ বিশ্লেষকদের।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে। জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে Bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং লাইভ স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
Bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, একশো টাকা দুইশো টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে Bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
Bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুক।
আবার আমন্ত্রণ রাতের মাছরাঙা সংবাদে। কাল প্রকাশ করা হবে এসএসসি এবং সমমান পরীক্ষার ফল। প্রতি বছর দেখা যায় ফল খারাপ করলে শিক্ষার্থীদের কেউ কেউ আত্মহত্যার চেষ্টা করে। বিশেষজ্ঞরা বলছেন অতিমাত্রায় প্রতিযোগিতামূলক মনোভাবই এর মূল কারণ। সিরাজগঞ্জ রিপোর্টার মাহমুদুল হাসান উজ্জ্বলের সহায়তায় report করছেন মহসিন আশরাফ।
অভিমান নিয়ে যে চলে যায় সে হয়তো মুক্তি পায়, কিন্তু তার পরিবারকে সইতে হয় মৃত্যু সমান যন্ত্রণা।
কারোর জানি কপালে এরকম না হয়। আমার সোনা যে অকালে জইরা গেছে, আর জানি কেউ এভাবে অকালে জইরা না।
নাজিরা খাতুন সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলার জামতৈল ধোপাকান্দি বহুমুখী উচ্চ বিদ্যালয়ের এসএসসি পরীক্ষার্থী ছিল। Bangla পরীক্ষা খারাপ হওয়ায় ফেল করতে পারেন এমন আশঙ্কায় গলায় ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করে সে।
আমার তুমি বিষয় হলে আমি টাকা পয়সা দিয়ে খরচ করবো, আমি লেখাপড়া করাম, তুমি ভালো করে লেখাপড়া করবে, টাকা পয়সার জন্য চিন্তা করবে না। আমার মেয়েটা ফাইভে বৃত্তি পাইছিল, হঠাৎ করে কোন জ্বরে পড়ে গেলাম, পড়ে যা মেয়েটা শেষ হয়ে গেছে।
কুড়িগ্রাম উপজেলার কাশীপুর ইউনিয়নের গঙ্গাঘাট এম এস উচ্চ বিদ্যালয়ের এসএসসি পরীক্ষার্থী ছিল রোমান আফরোজ। কয়েকটি বিষয়ের পরীক্ষা খারাপ হওয়ায় পরীক্ষা শেষ হওয়ার আগেই আত্মহত্যা করে সে।
প্রিপারেশন তেমন ভালো হয়নি, পরীক্ষা দিয়ে আসি বললো, এখন বাড়িতে ওর মা রাগারাগি করছে, করে ওর মা গেছে বাসা থেকে চলে, এই এখন আর সহ্য করতে পারেনি ওটা।
এ দুটি ঘটনা উদাহরণ মাত্র। পরিসংখ্যান বলছে, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ফলাফল প্রকাশের পর আত্মহত্যার চেষ্টা করা সতেরো জনের মধ্যে একজন মারা যায়।
এত মানুষের মধ্যে বারো জন মারা গেছে, তো কি হয়েছে? সংখ্যাটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে একটা শিশু যদি আমাদের ভুলে মারা যায়, সেটা আমাদের সমস্ত জাতির একটা বিষয়, চিন্তার বিষয়। এবং কেন মারা যাবে? এবং আমরা তো পরীক্ষাটাকে বা ইয়েটাকে পুরোপুরি বাণিজ্য করে ফেলেছি। সবাই ভাবছে সবাই ফার্স্ট হবে, সবাই ডাক্তার হবে, সবাই ইঞ্জিনিয়ার হবে। এর বাইরেও যে জীবন আছে, এর বাইরেও যে অনেকে অনেক ভালো করতে পারে। ভারতের রাষ্ট্রপতি ছিল এপিজে, উনি ফেল করেছে দুইবার, তারপর তো উনি মহাবিজ্ঞানী হয়েছেন। এটা জীবনটা এখানে শেষ না, এটা জীবনটা আরো অনেক বড়।
আগামীকাল দেওয়া হবে চলতি বছরে এসএসসি ও সমমান পরীক্ষার ফল। এই শিক্ষার্থীও অপেক্ষায় ফলাফলের, তার চিন্তা ভিন্ন।
তাকে আবার ট্রাই করা উচিত। সে যদি না পারে সমস্যা না, সে আবার ট্রাই করবে, সে চেষ্টা করতে থাকুক। খারাপ ডিসিশন আমার মনে হয় যে না, উচিত না এটা।
ফল প্রকাশের পর অনেক অভিভাবক ও প্রতিবেশীদের সমালোচনার ভয়েও অনেক শিক্ষার্থী আত্মহত্যার পথ বেছে নেয় বলে মনে করেন এই অভিভাবক।
বাচ্চাদেরকে আবার বুঝে নেক্সট টাইমের জন্য তৈরি করা তৈরি করা নেওয়া উচিত। কারণ ওনাদেরকে, বাচ্চাদেরকে এই খারাপ কথা বলা যাবে না, বাচ্চাদের গালিগালাজ করা যাবে না। হয়তো একটা ফেল করছে, নেক্সট টাইম আর একবার পরীক্ষা দিলে হয়তো পাশ করবে।
শিক্ষার্থীদের আত্মহত্যা প্রবণতা রোধে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে মনোবিজ্ঞানী নিয়োগ দেওয়া, আলাদা সেশন রাখার পরামর্শ দিয়েছেন মনোবিজ্ঞানীরা।
হলো মেনে নিতে হবে যে এই রেজাল্টই জীবনের শেষ রেজাল্ট না, এটা একটা স্টেজ। কেউ যদি সেলফ ইনজুরিয়াস বিহেভিয়ার বিহেভিয়ার করে, কেউ যদি সুইসাইডাল থট ডেভেলপ করে বা সুইসাইডাল অ্যাটেম্প নেয়, এগুলো খুবই হবে নিজেকে বলা ইমম্যাচিউর একটা বিহেভিয়ার হবে।
বিশেষজ্ঞ এবং মনোবিজ্ঞানী বলছেন, এমন একটি সমাজ গড়ে তুলতে হবে যেখানে ফলাফল নয়, জীবনের প্রতি থাকবে ভালোবাসা। মহসিন আশরাফ, মাছরাঙা সংবাদ, ঢাকা।
যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের প্রভাব মোকাবেলায় Bangladesh কে সহযোগিতা করবে চীন, জানিয়েছেন ঢাকায় দেশটির রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. সকালে রাজধানীতে এক সেমিনার শেষে তিনি আরও বলেন, Bangladesh এর এ সমস্যার মোকাবেলার সামর্থ্য রয়েছে। সুরক্ষার অংশ হিসেবে Bangladesh, চীন এবং পাকিস্তানকে নিয়ে ত্রিপক্ষীয় ফোরাম গঠনের আলোচনা চলছে। এর আগে সেমিনারে চীনা দূত জানান, চীনের ব্যবসায়ীরা Bangladesh বিনিয়োগ বাড়াতে আগ্রহী। রাতের সংবাদে আবারও বিরতি নিচ্ছি, ফিরে এসে অন্যান্য খবরের সঙ্গে আরও যা থাকছে। ঢাকা সহ চার বিভাগে আজ দিনভর বৃষ্টি, বিপদসীমার উপরে দেশের তিন নদীর পানি। ফেনীতে চোদ্দ জায়গায় ভেঙেছে বাঁধ, পার্বত্য এলাকায় পাহাড় ধসের আশঙ্কা।
সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, একশো টাকা দুইশো টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। মাছরাঙা টেলিভিশন এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে Bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং লাইভ স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
Bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে।
আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে।
আবার আমন্ত্রণ রাতের মাছরাঙা সংবাদে। ঢাকা সহ চার বিভাগে আজও প্রচুর বৃষ্টি হয়েছে। ফেনীর পনেরো স্থানে বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে অন্তত ত্রিশটি গ্রাম। অনেক মানুষ পানিবন্দী হয়ে আছে। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার সহ তিন পার্বত্য জেলায় পাহাড় ধসে শঙ্কা জানিয়েছে কর্তৃপক্ষ। Desk report.
টানা বর্ষণ আর পাহাড়ি ঢলে ফেনীর মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর পানি বেড়ে পনেরোটি স্থানে বাঁধ ভেঙেছে। এতে জেলার ফুলগাজী ও পরশুরামে অন্তত ত্রিশটি গ্রাম প্লাবিত হয়েছে। পানিবন্দী কয়েক হাজার মানুষ। মুহুরী ও সিলোনিয়া নদীর পানি বিপদসীমার উপরে বইছে।
আমরা বহুত কষ্ট পাই, বারবার ভাঙতেছে, কোনো সংস্কার না, পাথর ভাঙতে সব চলে গেছে।
আমার খালাতো ভাইয়ের ঘর গেছে, ছোট তার ঘরও গেছে, আমাদের ঘর তো গেছে, আমার ছোট আমার বড় ভাইয়ের ঘর তো তার চলে যেতেছে, আমাদের বাড়ির অর্ধেক চলে গেছে।
এখানে অবৈধভাবে বালু উত্তোলনের কারণে বাঁধ এবং কি বেড়িবাঁধ দেওয়ার কারণে সব কিছু মানুষের ঘর বাড়ি, কাঁচা বাড়ি, বিল্ডিং সব ভেঙে চুরমার হয়ে গেছে।
ঘরবাড়ি তলিয়ে যাওয়ায় অনেকেই আশ্রয়কেন্দ্রে উঠেছেন। তাদের জন্য একশো একত্রিশটি আশ্রয়কেন্দ্র খুলেছে প্রশাসন। তিন দিনের বৃষ্টিতে নোয়াখালীর আট উপজেলা ও পৌর এলাকায় জলাবদ্ধতা দেখা দিয়েছে। ভেসে গেছে মাছের ঘের, ফসলের ক্ষেত, তলিয়ে গেছে সড়ক।
আমাদের রাস্তাঘাট পানিতে ডুবে গেছে, কোনো যানবাহন চলতেছে না, অটো চলতেছে না।
আমরা হাঁটতে পারতেছি না, গাড়ি নিয়ে যাইতে পারতেছি না, আমাদের অনেক কষ্ট।
রাস্তাঘাট সব বৃষ্টিতে ডুবে গেছে। আমরা চাকরিজীবী যারা, তারা যাতায়াতের জন্য বিঘ্ন করছে।
চট্টগ্রামে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। এতে কিছু কিছু এলাকায় জলাবদ্ধতা তৈরি হয়েছে। ভোগান্তিতে পড়েছেন স্থানীয়রা। হালদা নদীর পানি বিপদসীমার উপরে বইছে। পাহাড় ধসের সতর্কতা দেওয়া হয়েছে কক্সবাজার, চট্টগ্রাম ও তিন পার্বত্য জেলায়। এজন্য বিভিন্ন এলাকায় মাইকিং করতে দেখা যায় স্থানীয় প্রশাসনকে।
যারা পাহাড় ধসের আশঙ্কায় আছেন সেই সব এলাকা থেকে মানুষদেরকে সরিয়ে আনার জন্য মাইকিং এবং আমাদের যে ভলান্টিয়ারিং সহ যে তৎপরতা এগুলো চলমান আছে।
বাগেরহাট সদর, মোরেলগঞ্জ, মোংলা, শরণখোলা, রামপাল সহ জেলার নটি উপজেলায় নিচু এলাকা প্লাবিত হয়েছে। জেলার সব নদীর পানি এক থেকে দুই ফুট বেড়েছে, তলিয়ে গেছে বেশ কিছু চিংড়ির ঘের। এদিকে কুমিল্লার গোমতী ও বান্দরবানের সাঙ্গু ও মাতামুহুরী নদীর পানি বেড়েছে। Rowshan Jahan Mishti, Maasranga news desk.
শেষ করছি রাতের সংবাদ। যাবার আগে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো আরো একবার। ডিসেম্বরের মধ্যে ভোটের প্রস্তুতি শেষ করতে প্রধান উপদেষ্টার নির্দেশ। প্রস্তুতি শেষ হলে রোজার আগে নির্বাচন হতে পারে, জানালেন প্রেস সচিব। হাসিনা গণহত্যার নির্দেশদাতা, তাকে আশ্রয় দেওয়ার দায় নিতে হবে ভারতকে, বলছে এনসিপি। দলীয়ভাবে আওয়ামী লীগেরও বিচার হওয়া উচিত মনে করেন ফখরুল। এক মাসে মধ্যপ্রাচ্যের উড়োজাহাজ ভাড়া বেড়েছে অন্তত দশ হাজার। বিপাকে প্রবাসী কর্মীরা ফের কারসাজি হচ্ছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এ ছিল এখনকার মতো। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন মাছরাঙা টেলিভিশনের পেজে। ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ প্রতিবেদন এবং অনুষ্ঠান। দর্শক, করোনা সংক্রমণ ফের শুরু হয়েছে এবং তা বাড়ছে। এ থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন ফেস মাস্ক। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।